পারি ঠিক করে নেবানো।
আচ্ছা।
কাট দে।
এবার স্যারানটা ভুল হয়েছে ভাই, এবার স্যারানটা দেখেন আপনারা একটুখানি।
নে।
ও দেখতে দেখতে পারবো না, তুমি বাপু নগদে লাইক কমেন্ট শেয়ার করে যাও। দুটো এই নাও, কাট নাও, দুটো খেয়ে যাও, তুমি যাও।
আচ্ছা, চলে গেলাম।
পরের বার যেন এরকম ভুল আর হয় না, সেইভাবে লাইক কমেন্ট করিও, সেইভাবে লিখে দে, ওয়াদা করেছি।
আচ্ছা, হবে না ভাই, ভুল হবে না।
হুম।
আমারটা দেখো দিন কালো ধোয়া।
উস্তাদ, এ 40টা লাইক, 10টা কমেন্ট, 2টো শেয়ার।
ও যে রিস্ক দেখদিন।
20টা লাইক যে আর আগে তো সব বা।
গত বছরে বাপু তুমি বাপু সামনে এসে কথা বলি না দিন, আমার কিন্তু মেজাজ টেজাজ খারাপ হয়ে যাচ্ছে। গত বছরে তোমার 20টা পোস্টে তুমি লাইক দেওনি, এবছরও তুমি 100টা পোস্টের মধ্যে লাইক দিয়েছো 40টে, কমেন্ট করিয়েছো 10টা, শেয়ার করিয়েছো দুটো।
তোমার সমস্যা কি ভাই?
কেন এইভাবে? তোমাদের জন্য এত কষ্ট করার পরেও যদি তোমরা এইভাবে লাইক কমেন্ট না করো তাহলে কি করতে পোস্ট করবো আমরা? হ্যাঁ, লাইক কমেন্ট তুমি লাইক কমেন্ট জায়গায় পরিশোধ করে যাও। গত বছরের হিসেব গত বছরে ওটা নিয়ে বাদ দিলাম, নতুন যেভাবে হচ্ছে তুমি নতুনটা ক্লোজ করো।
তো লাইক অ্যান্ড শেয়ার করবো কি কে? আমার সে ওয়াইফাই বিল দিতে পারিনি বলি সে ওয়াইফাই দিচ্ছে না।
ও বাপু অজুহাত, বহু অজুহাত শুনেছি, ও অজুহাত চলবে না। তুমি লাইক কমেন্ট ওয়াইফাই কানেক্ট দে, লাইক কমেন্ট করে যাও,
এ তোর হটস্পট সাইড অন কর, করে ঠিক করে নে।
লাইক কমেন্ট করে যাও।
এখন সম্ভব না আমার দ্বারা।
ও হবে না, ও হবে না, ও কি কথা?
তুই
এখন
ফিরে ফিরে হালখাতায় যে সত্যি দুয়ার
তুই লাইক কমেন্ট না করলি
এত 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 পোস্ট করে লাইক কমেন্ট করে না, লাইক কমেন্ট করে না। আগে আগে শেয়ার কর, মোবাইল বের কর, লাইক কমেন্ট কর, লাইক কমেন্ট কর।
তোর লাইক কমেন্ট করতে বলছি।
আর বলে আর তোমার এখানে আসবে না বলে তোমার পোস্ট পোস্ট আর একবারও দেখবো না।
তোমার ফ্রেন্ড লিস্টে রাখবো না, তুমি বাপু যাও, এই নাও, কাট নাও।
তুমি আমার মেললে কি মাইডা হাত।
এইবার একদিন আর কিটা কিটা বাকি রয়েছে, হালখাতা করতে আসেনি।
উস্তাদ, সেই আঞ্জেল প্রিয়া বলো আসেনি, বলো তোমার সেই কিরাস।
ইমোশনাল কথা এসব রাগের মাথায় আনিস না তো, পরে সিরিয়াল দেখ।